হচ্ছে। কি অবস্থা দেখো। রুটি এনে দিয়েছিস?
এই দেখো বন্ধুরা, দেখো রুটির সাইজ দেখো, আমাদের কত ছোট্ট ছোট্ট রুটি। দেখো অনেক বন্ধুরা ছোট ছোট রুটি খেতে পছন্দ করে।
ছোট ছোট রুটি হলে কি হবে, নরম।
এই দেখো সোয়াবিনের তরকারি, এইটা দেখো একটু একটু পটল দিয়েছি, আলু দিয়েছি, আর সোয়াবিন দিয়ে একরকম তরকারি করেছি, খুব সুন্দর খেতে হয়েছে।
হ্যাঁ, পটল আলু দিয়ে সয়াবিনের তরকারি। আর এইটা দেখো, বেক রসগোল্লা।
দেখো ওটা বেক রসগোল্লা,
আমি সুস্থ হচ্ছি বলে আমার জন্য বেক রসগোল্লা এসছে। ওরে বাবা, কি দারুণ খাবো!
দেখছো কি সুন্দর রসগোল্লার সাইজ দেখো। আর দেখো না এই যে ফিটটা দেখো, ফিটটা খুব সুন্দর।
খুব সুন্দর রসগোল্লাটা, বাহ, এটা ফাইন। বেক রসগোল্লা তো খুব সুন্দর খেতে হয়, খুব সুন্দর খেতে হয়। ঠিক আছে চলো দেখি কেমন তরকারিটা খায়। সকালে তো খেতে বসবো কি, লোডশেডিং হয়ে গেল, লাইট চলে গেল।
হ্যাঁ, আজকে তো বন্ধুদের সাথে সকালবেলা কথা সেরকম হয়নি,
আমি রান্নাই দেখিয়েছিস।
কারণ আমাদের কারেন্ট চলে গেছিলো, প্রচণ্ড গরম, এক তো খুব গরম, তার মধ্যে আবার কারেন্ট চলে গেছিলো। ওরে বাপরে বাপ, কি অবস্থা, আমাদের পুরো ঘাম ছুটে যাচ্ছিলো।
আজকে চিংড়ির এটা খুব সুন্দর হয়েছে।
আজকে টেংরির স্যুপ বানিয়েছিলাম, মায়ের তো শরীরটা ভালো নয়, ওর জন্য টেংরির স্যুপ বানিয়ে দিয়েছিলাম আজকে।
আহ, সয়াবিনের তরকারিটা দারুণ হয়েছে,
দেখছো বন্ধুরা বলছে খুব সুন্দর হয়েছে। আজকে মায়ের শরীরটা অনেকটা ভালো আছে বলে একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করেছে বলে যার জন্য এটা করেছি।
অনেকটা ভালো আছে। দেখো সয়াবিন দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে cup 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 করে খাও।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর সন্ধেবেলা একটু ছানা দিয়েছি, সন্ধেবেলা একটু ছানা খেয়েছে। তোমাদের আশীর্বাদেই ভালো হয়ে গেল অবশ্য, কারণ তোমরা সবাই চাও যে একটা বয়স্ক মানুষের শরীর খারাপ হয়েছে তাড়াতাড়ি ভালো হয়ে যাক। হয়তো সবাই চেয়েছো, আমরা তোমাদের সাথে কথা তো বলতে পারি না, আমিই শুধু কথা বলি, তোমরা তো আমাদের কমেন্টে কিছু জানাও না।
বুঝতে পারছি, প্রার্থনা তো নিশ্চয়ই আছে, সবাই চায় সবাই সুস্থ থাকুক। আমরা যেমন ভাবি, ও সব দশ বন্ধুরাও তো চায় যে আমরা সুস্থ থাকি, তাই না? তবেই তো বন্ধু,
সে তো অবশ্যই।
নইলে আর বন্ধু কেন?
দেখো তোমরা, আমরা বলছি না তোমরা লাইক করো নাই করো, কিন্তু তবু তোমরা আমাদের বন্ধু। তোমাদের সাথে যে কথা বলছি এইটাই আমাদের বন্ধুত্ব।
নিশ্চয়ই।
এই করতে করতে তোমাদের অনেক দূর দূর আমরা পৌঁছে যাব।
আমাদের সেই গানের মতন ছোট্ট ছোট্ট পায়ে
চলতে চলতে ঠিক পৌঁছে যাব,
পৌঁছে যাব।
কিন্তু আমাদের কথাগুলো তো তোমরা শুনছো, কেউ না কেউ তো লাইক দিচ্ছই, এটা আমাদের ভালো লাগছে।
আজকাল দেখছি বাংলাদেশ থেকেও অনেকে আমাদের লাইক দিয়েছে, এটাই আমাদের খুব আনন্দ লেগেছে।
আমাদের আনন্দই লাগে, আর কিছু না।
না, আর কি চাই, আর কিছুর জন্য তো আমরা করি না, সময় কাটানো, বন্ধুত্ব বাড়ানো, সময়।
না। সবাই সবাই যে লাইক দিলে এটা দেখতে বেশ ভালো লাগে, ইন্টারেস্ট লাগে, এইটুকুই।
হ্যাঁ, বাহ, খুব ভালো করেছে তরকারিটা। আজকে এই যে আমি তোমাদের সঙ্গে কথা বলছি, খাচ্ছি, আনন্দ করছি, এটা সবটাই কৃতিত্ব আমার মেয়ের।
না, সবার সবার।
জানো তো? না, ও আমাকে খুব যত্ন করেছে, খুব ভালোবেসেছে, খুব আদর করেছে, অনেক সেবা করেছে আমাকে, তবেই না আজকে উঠে দাঁড়িয়ে।
তুমি আমি দুজনেই তো আছি, নাহলে তো বন্ধুদের সাথে কথাই বলতে পারবো না। তোমার এত শরীর খারাপ হলে বন্ধুরা কি ভাববে যে এদের ব্লগ করেছে, এরা কথাই বলে না আমাদের সাথে। আমাদের তো মিনি ব্লগ বলো, আমরা একটুখানি অল্প করেই করি।
হ্যাঁ, এই ঠিক আছে, আর কি, ছোট্ট ছোট্ট করতে করতেই তো একদিন হবে বড়। খুব ভালো হয়েছে তরকারিটা। কালকে তোমাদের আমরা একটা নতুন বাংলাদেশের মাছ, কাচকি মাছ, তার একটা তরকারি করে দেখাবে আমার মেয়ে। ঠিক আছে,
আমরা অনলাইনে অর্ডার দিয়েছি।
হ্যাঁ, কালকে আসবে,
মাছটা এলে তোমাদের সাথে শেয়ার করবো, দেখাবো।
সেটাই, ঠিক আছে।
ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা রাখছি। আবার রোজে যেটা বলি সেটাই বলছি যে আমাদের কথাবার্তা যদি তোমাদের ভালো লেগে থাকে বা আমাদের সঙ্গ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করো। টাটা, রাখছি।
টাটা।